আজকে আমার বাবা দুনিয়াতে নাই, আমি আজকে গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল। আমার বাবার সিদ্ধান্ত ঠিক ছিল, চারবার আমার বাড়ি ভাঙার পর আমরা প্রত্যেকটা ছেলে মেয়ে উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছে। আমার বাবার ইচ্ছাই ছিল বিশ ক্লাস। আপনারা যারা এখানে আছেন, আপনাদের থেকে নদী অনেক দূরে, অনেকের হয়তো নদী বাড়ি ঘর ভাঙে নাই। এটা যে কি দহন কি জ্বালা, এটা আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। চোরে চুরি করে নিয়ে গেলে ঘর থাকে, ডাকাতি নিয়ে গেলে অন্তত ঘরের তালা চাবি থাকে, আগুনে পুড়ে গেলে বিটার উপরে ছাইগুলো থাকে, পায়ের তলায় মাটি সরে গেলে কি থাকে? কিছুই থাকে না। আমরা সেই প্রতিকূল পরিবেশ থেকে যদি উঠে এসে হাতিয়ার মতো জায়গা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে আমরা যদি বিশেষ ক্যাডার হতে পারি। আমাকে অনেকে বলছে যে হাতিয়াতে থেকে ছেলে মেয়ে লেখাপড়া করতে পারবে না, ছেলে মেয়ে করতে পারবে না। আমি আপনাদের সামনে আজকে বলছি, আমার চ্যালেঞ্জ ছিল আমি হাতিয়াও ছাড়বো না, ছেলে মেয়েদেরকে ঢাকা সিটং পড়াবো না, এখানে থাকিতে আমি আমাদেরকে করবো। আজকে আমি বলতে চাই, আমার চার ছেলের মধ্যে বড় ছেলেটা, আমার বড় ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং এ পড়ে। আমি হাতিয়া থেকেই তাকে করেছি, আমি হাতিয়ার বাইরে তাকে নিয়ে নেই, হাতিয়া থেকে আমি করছি। আমার মেয়েটা দাঁড়াও, তাহমিদা বাইরে স্বপ্ন একটু দাঁড়াও। আমার বড় মেয়ে, আমি তাকে হাতিয়াতে করেছি। আজকে সে ঢাকার হোলিক্রস কলেজ থেকে সায়েন্সে পাশ করে বাংলাদেশের মেডিকেল সায়েন্স পড়ার জন্য সে মনোনীত হয়েছেন। আমি হাতিয়া থেকে তাকে করেছি। আমার আরেক ছেলে, আমার ছেলে ফার্স্ট বয়, এবার মেট্রিক পরীক্ষা দেবে। আমি ইচ্ছে করলে তাকে ঢাকা সিটি নিয়ে যেতে পারতাম, আমি হাতিয়া থেকে তাকে রাখছি। আমার ছোট মেয়ে, আমি তাকে মেট্রিকুলেশন পর্যন্ত তো হাতিয়াতেই রাখবো। কাজে যারা এখানে আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা স্পষ্ট বার্তা দিতে চাই, আপনি হাতিয়ায় আছেন, সোনাদিয়ায় আছেন, আপনার ছেলে মেয়েদেরকে উন্নত কোনো স্কুল লেখাপড়া করতে পারছেন না, এগুলো ভুলে যান। আপনি আপনার অবস্থান থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করেন। আমি করেছি, আজকে আমার ছেলে মেয়েরা আমার চেয়ে ভালো জায়গায় যেতে পেরেছে, আপনাদের ছেলে মেয়েরা কেন যেতে পারবে না? অবশ্যই অবশ্যই পারবে, কিন্তু আপনার সততা থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন সূরা কাহফের এক আয়াতে, সৎ কর্মপরায়ণদের শ্রমফল আমি কখনো নষ্ট করি না। আপনার ভিতরে যদি সততা থাকে, ঐকান্তিকতা থাকে, আপনার ছেলের যদি এগিয়ে যাওয়ার প্রেরণা থাকে, তার ভিতরে যদি অধ্যবসায় থাকে, এই ছেলেকে আপনি চাপায় রাখতে পারবেন না। সে বাংলাদেশে যেখানেই যাক অবশ্যই অবশ্যই সে আলো ছড়াবে। আজকে এখানে যারা বসে আছে তারা আমাদের আগামী দিনে আশা ভরসার প্রতীক। এদের ভিতরে কি সম্ভাবনা আল্লাহ তাআলা লুকিয়ে দিয়েছেন আমরা কেউ জানি না। আমাদের কাজ হচ্ছে এদের বর্তমানে আজকে যে যে পর্যায়ে আছে, প্রাইমারিতে হোক, কিন্ডারগার্টেন হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, উপযুক্তভাবে তাদেরকে নার্সিং করা, তাদেরকে উপযুক্ত সাপোর্টটা দেওয়া। আমি এখানে দাঁড়িয়ে আজকে কথা বলতেছি আপনাদের সামনে। আমার জীবনে এমন পরিস্থিতি হয়েছে, আমরা একটা ডিম ভাজে সাত ভাগ করে সাত ভাগ আমরা খেয়েছি। আজকে আমার সন্তানদের জন্য আমি এক কোটি ডিম, দুই কোটি ডিম একসাথে কিনি।
আমাকে তো কেউ এটা দেয়নি, এটা কারো করুণার ফসল না, আমার অর্জিত শ্রমের ফসল, আমার মেধার ফসল। আল্লাহ আমাকে সেই যোগ্যতা দিয়েছে। আমি তিল তিল করে নিজকে গড়ে আমি এই জায়গায় এসেছি। আমার জীবনে একবার নয়, দুইবার নয়, চার চারবার আমার জন্য মৃত্যু হুমকি এসেছে আমার জীবনে। আমি কিন্তু কখনো পরাভব মানি না। সর্বপ্রথম আমি যখন ইউনিভার্সিটিতে পড়ি, রাজনৈতিক কারণে আমার ইউনিভার্সিটির লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। আমি তিন তিনবার তখন আমার প্রতিযোগী শক্তির কাছে লিখিত মুচলেখা দিয়েছি যে হল থেকে আমার লাশ যাবে, আমি জীবিত থাকতে কখনো আমি হল ছাড়বো না, প্রয়োজন আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, হলে থেকেছি, লেখাপড়া করেছি। চাকরি করতে গেলাম, চাকরিতে যাই আরেক বিরোধ পরিবেশ, সেখানে আবার মৃত্যুর হুমকি হলাম। সেখান থেকে আসলাম আমার জন্মভূমিতে, এই কিছুদিন আগে সেখানে আবার আমি আরেক মৃত্যুর হুমকি হলাম। কিন্তু আমি জীবনে কখনো পরাভব মানি নাই। আমি আমার যা নেই মনে করেছি, যাই সত্য মনে করেছি, যাই উচিত করেছি, তার পক্ষে সবসময় আমি দাঁড়িয়েছি। আমি কখনো কোনো নথি স্বীকার করিনি। আমার পেনশন যাতে না হয়, প্রমোশন যাতে না হয়, প্রিন্সিপাল যাতে হতে না পারি, আমাকে যাতে এখান থেকে অন্য কোনো জায়গায় ট্রান্সফার করা হয়, হেন কোনো চেষ্টা নাই যেটা করা হয় নাই। আল্লাহর অশেষ মেহরবানি, আমাকে কখনো কোনো দিকে চলাতে পারে নাই। আমি ঠিকই প্রফেসর হয়েছি, আমি ঠিকই ভাইস প্রিন্সিপাল হয়েছি, ঠিকই প্রিন্সিপাল হয়েছি, এবং আমি যদি ইচ্ছা করি এখন বাংলাদেশের যে কোনো বড় কলেজে প্রিন্সিপাল হওয়ার মতো যোগ্যতা এখন আল্লাহর রহমতে আমার আছে। কিন্তু এই দ্বীপবাসীকে কিছু দিয়ে যেতে হবে, এই জন্য আমি এখন এখানে পড়ে আছি। আপনাদের কাছে হাত জোড় করে স্বনির্বন্ধ অনুরোধ, আপনাদের বাচ্চাদের প্রতি যত্ন নেন।